আসসালামু আলাইকুম সবাইকে। বহুল আলোচিত এবং সমালোচিত আপনার জল্লাদ শাহজাহান মারা গেছেন, উনি আর বেঁচে নেই। তো জীবদ্দশায় উনি প্রায় 30 বছরেরও বেশি সময় ধরে জেলে কারাবন্দী ছিলেন এবং সেখান থেকে মুক্তির আশায়, একটু দ্রুত মুক্তির আশায় সে অনেকগুলো মানুষকে সে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিলেন তার জল্লাদীয় পেশার মাধ্যমে। তো যাই হোক, তিনি সাভারের কোনো একটা জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকতেন এবং গত রাত্রে তার বুকে ব্যথা হলে আপনার হাসপাতালে নেওয়ার পরে তাকে মৃত ঘোষণা করা হয়। দেখেন একটা বিষয়, উনি জেলে ছিলেন, ওনার একটা সুনাম ছিল। তো জেল থেকে ছাড়া পাওয়ার পরে উনি বিয়ে থেকে শুরু করে বিয়ের কাণ্ড, তারপরে হচ্ছে গিয়ে আপনার কন্টেন্ট ক্রিয়েশন এবং মেয়েদেরকে নিয়ে কিছুটা বিতর্কের জন্ম উনি দিয়েছিলেন। যাই হোক, সর্বোপরি আমার কথা হচ্ছে, যেহেতু আল্লাহ তাআলা উনি ওনাকে নিয়ে গেছেন, আল্লাহর ডাকে উনি চলে গিয়েছেন, তো আমরা সবাই ওনাকে মাফ করে দিব এবং ইনশাল্লাহ আমরা সবাই ওনার জন্য মাগফিরাত কামনা করবো। একজন মুসলিম হিসেবে সর্বপ্রথম আমাদের যেটা দায়িত্ব সেটা হচ্ছে, কোনো মানুষই ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। বৃদ্ধ বয়সে এসে উনি যে কার্যক্রমগুলো করেছিলেন হয়তো অনেক সমালোচনা হয়েছে, বাট একটা বিষয় আপনাকে বুঝতে হবে, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। উনিও তার ব্যতিক্রম নন, ওনাকেও সেই স্বাদ গ্রহণ করতে হয়েছে। আল্লাহ ওনাকে নিয়ে গিয়েছেন। এখন আমাদের কাছ থেকে করণীয়, আমরা তার ভালো কাজের দিকে তাকিয়ে তার মন্দ কাজগুলোকে গোপন করে অবশ্যই আল্লাহর কাছে পানা চাই এবং আমরা যেন ওই সমস্ত গুনাহের কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি, সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া।